জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা এবার গল্পে আনতে চলেছে এক বড়সড় টুইস্ট। রায়ানের জীবনে এমন এক অধ্যায় সামনে আসতে চলেছে যা পারুলের কাছে একেবারেই অজানা ছিল। সামনে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো, আর তাতেই ইঙ্গিত মেলেছে আসন্ন চমকের। প্রোমো অনুযায়ী বড়দিন উপলক্ষে পারুল ও রায়ানের বাড়িতে জমজমাট পার্টির আয়োজন করা হয়েছে। উৎসবে আনন্দে ভরা সেই মুহূর্তে রায়ানকে গিটার বাজাতে দেখা যায়। ঠিক তখনই পারুলের নজর পড়ে রায়ানের হাতে থাকা একেবারে নতুন একটি ঘড়ির দিকে। ঘড়িটি দেখেই পারুলের মনে সন্দেহ হয়, এই উপহার কি তাহলে সেই মেয়েটির দেওয়া? পারুল সরাসরি রায়ানের কাছে প্রশ্ন তুললে সে স্পষ্ট কোনো উত্তর না দিলেও পারুল বুঝে যায় তার অনুমান ভুল নয়। এতে পারুল আরও রেগে ওঠে আর তার মনে হতে থাকে সান্টাক্লসের ছদ্মবেশে হয়তো সে এই বাড়িতে ঢুকে পড়েছে। এই জন্যই পারুল খুব অস্থির হয়ে যায়, খুঁজে বের করার চেষ্টা করতে থাকে। অন্যদিকে পারুলের এই হঠাৎ সন্দেহ আর রাগ দেখে ভিতরে ভিতরে মজা নিতে থাকে রায়ান। প্রোমো প্রকাশের পর থেকেই দর্শকদের কৌতূহল তুঙ্গে। রায়ান পারুলের এই নতুন সমীকরণ গল্পকে কোন দিকে নিয়ে যাবে তা জানতে হলে চোখ রাখতে হবে পরিণীতা ধারাবাহিকের পর্বগুলোর দিকে।